মির্জাপুরের চতুর্থ নানা সূত্রে। তো আমি আপনাদের কাছে দিনের একটি ফিকির নিয়ে, দাওয়াত নিয়ে এসেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হাত পাখা প্রতীকে আমরা নির্বাচন করতেছি এবং এই সেই দাওয়াতটা আপনাদের কাছে নিয়ে আসছি। তো আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকের তার নেতা সহ ডাক দেওয়া হবে। আমরা যার যে নেতৃত্ব মেনে চলি আল্লাহর দরবারে সেই নেতাদের সাথেই আমাদের হাসর হবে। আরেকটি বিষয় হলো যে আল্লাহ তাআলা কোরআনে আরেকটা আয়াতে বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবু মিনহা ওয়া মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। যে ভালো কাজের সাক্ষ্য দিবে, সুপারিশ করবে, সে তার এক সওয়াবের একটা অংশ পাবে। যে খারাপ কাজের সাক্ষ্য দিবে, সুপারিশ করবে, সে তার খারাপ কাজেরও বদ কাজের একটা অংশ পাবে। তো ভোট একটা সাক্ষ্য। এই সাক্ষ্য যদি আপনি ধরেন, আপনার যদি মনে হয় যে আমি ভালো মানুষ, আমাকে ভোট দিলে বেইনসাফি হবে না, অন্যায় হবে না, আমি দুর্নীতি করব না, ঘুষ খাবো না, সুদ খাবো সুদ খাবো না, বা জুলুম নির্যাতন থেকে দেশ মানবতা মুক্তি পাবে, এরকম যদি আপনি আমাকে মনে করেন, তাহলে আমি আপনি আমাকে ভোট দেওয়ার পরে আমি যত ভালো কাজ করব তার একটা সওয়াবের অংশ আপনি পাবেন। আর যদি আমি মনে আপনারা মনে করেন যে আমি খারাপ মানুষ, আমি চোর ডাকাত, আমি সংসদে গেলে জনগণের মাল লুণ্ঠন করে খাবো, এরকম একটা ধারণা যদি আমার প্রতি আপনার থেকে থাকে, তাহলে ভাই আমাকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি আমাকে ভোট দিলে গুনাহগার হবেন আখেরাতে। আর এই দুটো জিনিস যদি আপনি সমন্বয় করেন, তাহলে দেখা যায় যে আমরা মুসলমান হিসেবে ইসলামকে আমরা ক্ষমতায় নেওয়া খুবই জরুরি। কারণ গত চুয়ান্ন বছরে আমরা ইসলামকে ক্ষমতায় না নেওয়ার কারণে এই দেশের ঘুষ, দুর্নীতি, চুরি, সামারি কোনো কিছুই বন্ধ করতে পারি নাই। পারছি কি? পারি নাই। কেন পারি নাই ভাই? মানব রচিত আইন দিয়া কখনোই মানুষের কল্যাণ হতে পারে না। যে মালিক আমাদেরকে সৃষ্টি করছেন সেই মালিকের আইন দিয়া দেশ চললে দেশে শান্তি আসবে, আখেরাতে মুক্তি আসবে। দুটো জিনিসই আমরা পাবো। তো এই নির্বাচনে আমরা ইনশাআল্লাহ হাত পাখা প্রতীকে আমরা নির্বাচন করতেছি। আপনাদের কাছে এই হাত পাখা প্রতীকে ভোট চাই। আমরা কথা দিচ্ছি, আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমরা যদি আমি যদি পাশ করি ইনশাআল্লাহ, মনোহরদী বেলাবরে আমার প্রথম টার্গেট হলো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা। আর কর্মসংস্থানের ব্যবস্থা করতে হলে আগে চুরি, দুর্নীতি, ঘুষ এগুলি বন্ধ করতে হবে। আমি যতই প্রতিশ্রুতি দিয়ে যাই, যদি চুরি বন্ধ করতে না পারি তাহলে কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব না। অনেক সুন্দর প্রশ্ন করেছেন। ইসলামের নারী অধিকারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধিকার। জাহিলি জমানায় যেখানে নারীদেরকে জীবন্ত কবর দিত, সেখানে ইসলাম আসার পরে নারীদেরকে মায়ের জায়গায় বসাইছে। বসায় নাই কি? ইসলাম সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন নারীদেরকে। আর আমাদের দেশে দেখেন, আমরা নারীদের কি মর্যাদা দিতে পারছি? প্রতিদিন নারীরা ধর্ষিত হচ্ছে, প্রতিদিন নারীরা খুব খুন হচ্ছে, গুম হচ্ছে এবং ব্যাপক রেপিডের মধ্যে তারা পড়ছে। এর মূল কারণ কি ভাই? ইসলাম অনুযায়ী শাসন না করার কারণে।
যদি আমরা একটা ধর্ষণের তার পাথর মেরে, ইসলামের বিধান কি? ধর্ষণের শাস্তি হলো পাথর মেরে হত্যা করা। একটা নারীকে, একটা পুরুষকে যদি আজকে বাইতুল মোকাররমের সামনে পাথর মেরে হত্যা করা হতো, সারা বাংলাদেশে ধর্ষণ বন্ধ হতো কিনা? ভাই, ইসলামের বিধানগুলি এত সুন্দর। ধরেন আজকে অনেকে এই ধর্ষণের পাথর মেরে হত্যা করা, অনেক মানবাধিকার কর্মীরা তারা বলবে সর্বনাশ, এটা তো একটা অমানবিক কাজ। কিন্তু ভাইজান, এর ভিতরেই রয়েছে আমাদের কল্যাণ। অফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন এই কিসাসের মধ্যেই মানুষ, মানুষের জীবন রয়েছে, যদি তোমরা বুঝতা। একটা পুরুষ বা একটা নারীর কি হইতো, আমরা হত্যা হতো, কিন্তু সারা বাংলাদেশের সমস্ত নারীরা বেঁচে যেত।